আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শৌখিন মৎস্য শিকারী ভাইরা, অনেকেরই অনেক দিনের প্রশ্ন, নদীতে আমি কোন ছাতু ব্যবহার করি এবং কিভাবে নদীর ছাতুর লাড্ডু টোপ আমি তৈরি করি, এই বিষয়টা নিয়ে অনেকেই প্রশ্ন করছেন। তো আজকে আপনাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওটি উপহার দিচ্ছি, পাশে থাকবেন ইনশাল্লাহ। তবে আরেকটা কথা বলি, নদীর টোপ আমি যেভাবে তৈরি করতেছি সেভাবেই তৈরি করবেন, এর চেয়ে চুল পরিমাণ এদিক ওদিক করবেন না। পাউরুটিটা তো ভালো করে খেয়াল করবেন। নদীর টোপ তৈরি করতে গিয়ে আমি সামান্য একটু হারিয়ে নিলাম, যে হারিয়াটা আমি সবসময় আপনাদের দিয়ে থাকি। এটা শেষ হয়ে গেছে আমার আজকে সমস্ত প্রোডাক্টই শেষ, সব কিছু অল্প অল্প করে আছে, তো অল্প অল্প করে দিয়ে আপনাদের দেখায় দেই। অল্প অল্পতে ভিডিও প্লাস আপনাদের বোঝাতে সুবিধা হবে। এটা চলে গেল হারিয়া, এইদিকে রাখতেছি, হারিয়া চলে গেল। এবারে দিলাম আমি আমার নিজের তৈরি টোপ মিক্সার, সব শেষ, তারপরে দিচ্ছি টোপ মিক্সার। এবারে দিলাম নারিকেল পচা, নারিকেল পচা। ভিডিওটি খুব দ্রুত শেষ করব, আপনারা একটু ভালো করে বুঝে নেবেন। আর এই প্রোডাক্টগুলো কোনটা কোন সময় ব্যবহার করলাম আপনার মনে নাও থাকতে পারে। যদি আপনি টোপ বানাতে চান ভবিষ্যতে, কোনটা কোন সময় দিলাম এই নিয়মগুলো একটু মাছ ভিড়ছে প্রচুর, নিয়মগুলো যদি আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখেন তাহলে 5 বছর পরও আপনার মোবাইলে আপনার ফেসবুক আইডি থেকে দেখতে পারবেন। আর যদি ভিডিওটা চলে যায় হয়তো বা নাও আসতে পারে। এই জন্য বলি টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, যেন ভবিষ্যতে আপনার কাজে লাগে। এটা যেটা দিলাম এটা হলো নারকেলি তেল। আপনার নারকেলের তেল আমি 40 গ্রাম পর্যন্ত দিলাম, যেহেতু আমার ছাতুর পরিমাণ অল্প, মাত্র 250 গ্রাম ছাতু, তো অল্প অল্প করে দেখাই দিলাম। কী কী দিলাম ভালো করে দেখেন। আমি প্রথমে দিচ্ছি হাড়িয়া, এই যে হাড়িয়া, যেটা আমি 400 টাকা কেজিতে আপনাদের কাছে বিক্রি করে থাকি। তারপর দিলাম নারকেলি তেল, তারপর দিলাম নারকেল পচা। আমি নারকেল পচা বিক্রি করি 1000 টাকা কেজি। অনেকে অনেক কথা বলেন, আমার অরিজিনাল নারকেল পচা আমি দিয়ে থাকি, কোনো চুল পরিমাণ মিক্সার নাই, কোনো ভেজাল নাই, ডাইরেক্ট পচানি, কোনো সিদ্ধ করে আমি পচাই না নারকেল পচা, ডাইরেক্ট দিয়ে দিই আপনাদের। তো এবারে দিব অরিজিনাল গাওয়া ঘি। গাওয়া ঘি যদি আপনাদের এলাকায় পান আপনি নেবেন, আর নহলে আমার কাছে ফোন করবেন, আমি আপনাকে ঘিটা পাঠিয়ে দিব, যে পরিমাণে লাগে সেই পরিমাণে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। এখন দেব আমি আমার 007 হলুদ ছাতু, যেটা আমরা বলি হলুদ ছাতু, 007 হলুদ ছাতুটা আমি দিয়ে দিলাম।
এখানে কিন্তু আমি ডাইরেক্ট নদীর ঘাটে বসে প্রোডাক্টটি তৈরি করতেছি আপনাদের বোঝানোর জন্য। দ্বিতীয়ত দিব সামান্য পরিমাণ, যেহেতু আমি 250 গ্রাম ছাতু মেশাবো, 1 থেকে 150 গ্রাম আমি গমের ভুসি দিলাম। এই যে গমের ভুসি, এটা নদীর ছাতু, এটা কেউ টিকিটে ব্যবহার করবেন না, টিকিটে ফলাফল কিন্তু আগুনের মতো সুন্দর হয়ে যাবে। কারণ নদীতে যেটা জিরো, টিকিট পুকুরে সেটা হিরো, মাথায় রাখবেন। তো আমার ছাতু শেষের পথে অনেকগুলো নিয়ে আসছিলাম, এখান থেকে 4-5 জন শিকারি আমার নিয়ে গেল। তো বুঝতেই পারছেন, বানিয়ার বউ সোনা কিনতে পারে একটা কথা আছে না, সবাই নিয়ে লাস্টে যেটুক আছে এটুক দিয়ে আমি আবার বানাচ্ছি। আমি অবশ্য সারাদিন ছাতু মারলাম এখানে, তো রেজাল্ট মোটামুটি 4 মাস ওয়াশ করতেছে, হয়তো বা সন্ধ্যার আগে একটা হলেও আল্লাহ রহমত খুশি আমি। তো এবার আমি কি দিলাম, ছাতু। কি ছাতু? 007 সাদা ছাতু যেটা। তো এগুলো কিন্তু সমস্ত প্রোডাক্ট আমার কাছে আপনারা পাবেন। এরপরও যদি আপনি মনে করেন যে আপনার আঠা কম হচ্ছে বা স্রোত বেশি হবে, তাহলে স্রোত যদি বেশি থাকে এখানে আপনি গমের আটা ব্যবহার করতে পারবেন সামান্য পরিমাণে, মানে আঠালো করার জন্য টোপটিকে আঠালো করার জন্য আমি সামান্য গমের আঠা দিয়ে দিচ্ছি, জিনিসটার জন্য আঠালো থাকে, যেন সহজে ভেঙে না যায়। আর তৃতীয়ত আপনি যেটা দিবেন, দুটো এনার্জি বিস্কিট। ভালো করে দেখেন, এনার্জি বিস্কিট আমি গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। 5 পিস এনার্জি বিস্কিট ছিল, আমি পুরোটাই দিয়ে দিলাম। তো সব মিলিয়ে প্রোডাক্টগুলো এখন ভালো করে মিক্সিং হলো মেন। আগে আমাদের সব কিছু মিক্সার করা উচিত ছিল, কিন্তু সময় সংক্ষিপ্ত করার জন্য আমি মিক্সিংটা একবারে করে নিচ্ছি। অনেকেই আগে মিক্সিং করে নেয়। তো সব কিছু মোটামুটি ওকে হয়ে গেল। এবারে আমি আসছি শহর। এটা হচ্ছে ডিম রুটির টোপ, অর্থাৎ গমের ভুসির টোপ। ডিম রুটি, পাউরুটি, পিঁপড়ার ডিম, গমের ভুসি দিয়ে এটা টোপ। চেইন বড়শি এটা বলি আমরা, চেইন বড়শি। আর এটা তো লাড্ডু চেনেন, এই লাড্ডুর সঙ্গে চেন বড়শিটা আমি অ্যাড করে দিলাম।
ঠিক আছে, চেন বড়শিটা অ্যাড করে দিলাম একটু, এটা
হুম, নিচে করেন। হুম, ঠিক আছে।
অ্যাড করে দিলাম।
থ্রো দেখাবো নাকি?
এটা হলো চেন বড়শি। তো পিছনের টোপটা দেখাও, এবার আমাকে দেখাও।
সমস্যা নেই, আপনি ফেলেন।